প্রতি বছর বিভিন্ন বোর্ড পরীক্ষার পরে দেখা যায় হাজারো ছাত্রছাত্রী পরীক্ষায় ফেল করছে। অনেকে হতাশ হয়ে হাল ছেড়ে দেয়, আবার অনেকে সেখান থেকে নিজের গল্প লেখা শুরু করে। আমি আজকে কথা বলবো ফেল করার পরে যারা নিজের গল্প লেখা শুরু করে তাদেরকে নিয়ে। এই যে গতদিন HSC পরীক্ষার ফলাফল দিয়েছে, অসম্ভব লেভেলের খারাপ ফলাফল এবার হয়েছে। তো যাই হোক, হয়তো তুমি পরীক্ষায় ফেল করেছো কি তোমার পরীক্ষার রেজাল্ট আশানুরূপ হয়নি, কিন্তু একটা কথা মনে রাখবে, এখান থেকেই তোমাদের আসল পরীক্ষা শুরু। এই এক মুহূর্তেই ঠিক হবে তুমি পরাজিত হবে নাকি সফলতার খাতায় তোমার গল্পে তুমি হিরো হবা। এই জীবন শুধু ভালো রেজাল্টওয়ালাদের জন্য নয়, জীবন তাদের জন্যেও যারা একবার পড়ে গিয়েও উঠে দাঁড়িয়েছে। ফেল মানেই জীবনের শেষ নয়, এটা সেই সময় যখন তুমি ভাবতে শুরু করবা তোমাকে দিয়ে কি হবে বা তুমি কি হবা। সবাই একই পথে হাঁটছে, তাই বলে যে তোমাকেও একই পথে হাঁটতে হবে এমন কোনো নিয়মে নেই। একটা পরীক্ষার ফলাফল, একটা রিপোর্ট কার্ড কখনোই তোমার জীবনের মাপকাঠি হতে পারে না। কিন্তু তোমার পরিশ্রম, তোমার ধৈর্য একদিন তোমাকে ঠিক আলাদা করবে। সুতরাং ফল খারাপ হোক, মন খারাপ করো না। হয়তো তোমার গল্প এখনও লেখা শুরু হয়নি। নিজের গল্পে নিজেকে হিরো বানাতে নিজের ইচ্ছাটাকে প্রাধান্য দাও। কে কি বলল সেদিকে নজর দিও না। ধন্যবাদ সবাইকে।